Viral recipe amer bora অবশেষে তৈরি করে নিলাম। আপনারাও ঝটপট তৈরি করে ফেলুন আম শেষ হয়ে যাওয়ার আগেই। খেতে কিন্তু অনেক মজা। হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি, যাতে করে সবাই তৈরি করতে পারে। আমি এখানে একটা পাকা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে অন্যান্য উপকরণের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। প্রথমে আমটাকে গলিয়ে নিলাম। যদি আপনাদের আমের মধ্যে আঁশ না থাকে সেক্ষেত্রে কোনো কিছু করার প্রয়োজন নেই। আমার এই আমটাতে মনে হচ্ছিল আঁশ আছে, সেজন্য আমি এটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে যে আঁশগুলো আছে এগুলো বের হয়ে যাবে। আপনাদের আমের মধ্যে যদি কোনো প্রকার আঁশ না থাকে সেক্ষেত্রে আমগুলোকে ভালোভাবে গলিয়ে নিলেই চলবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে সামান্য পরিমাণে লবণ ইউজ করলে খাবারের টেস্টটা ব্যালেন্স হয়। এবার এই চিনিগুলোকে সম্পূর্ণভাবে গলিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড বিটার দিয়ে গলিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও গলিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গমের আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে ময়দার চেয়ে আটা দিয়ে বানালে বেশি ভালো রেজাল্ট আসে। আমি দুইভাবে বানিয়ে দেখেছি, আমার কাছে আটা দিয়ে বেশি ভালো লেগেছে, সেজন্য আপনাদেরকে আমি রেকমেন্ড করব আটা দিয়ে বানানোর জন্য। এখন এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে এর মধ্যে পানি বা দুধ কিছু ইউজ করতে যাবেন না। যদি মনে হয় যে এটা একটু শক্ত মনে হচ্ছে সেক্ষেত্রে সামান্য পরিমাণে পানি বা দুধ ইউজ করতে পারেন। আমি পানি ইউজ করেছি, আমার এখানে পানি লেগেছে 2 টেবিল চামচ। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে ফেটানো হবে পিঠাগুলো ততটাই ফুলকো হবে। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধ ইউজ করতে পারেন। যেটা ইউজ করেন না কেন একসঙ্গে বেশি দিবেন না, অল্প অল্প করে দিবেন আর মিশিয়ে নেবেন, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। মাঝে মাঝে এভাবে বড়ার মতো শেপ দিয়ে দেখে নেবেন। যদি দেখেন যে বড়ার শেপটা পারফেক্ট আসছে তাহলে বুঝতে হবে যে সব কিছু ঠিক আছে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলগুলোকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে বড়াগুলো দিবেন। খুব বেশি হিটে ভাজতে যাবেন না, বেশি হিটে ভাজলে ওপরে কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা হয়ে থাকবে। আর যদি কম হিটে ভাজেন সেক্ষেত্রে বড়াগুলো শক্ত হয়ে যেতে পারে। এক পাশটা যখন হয়ে আসবে তখন বড়াগুলোকে উল্টে দিতে হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। যেহেতু বড়াগুলো গোল শেপের সেজন্য ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন যাতে করে সব দিকে সমান কালার আসে। তা না হলে একদিকে বেশি কালার চলে আসবে আর একদিকে কালার কম আসবে, তখন দেখতে অতটা ভালো লাগবে না। আমার বড়াগুলোর অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এর চেয়ে আর ডিপ করবো না, কারণ যখন এটা ঠান্ডা হবে তখন কালারটা আরও একটু ডিপ হয়ে যাবে। এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে বড়াগুলোকে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিব।
যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। আমরা সবাই জানি ডিপ ফ্রাই করা যে কোনো কিছু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তারপরেও তো মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, তাই না? বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।